নিজের পায়ে নিজে কুড়াল মারছে। খুনি হাসিনা যেমন এই ষোলো বছরে তার দাস এবং দালাল চেয়েছিল, তার পরিণতি কি হয় খুনি হাসিনা নিজে প্রমাণ করে দিয়েছে। কারণ ছোট ছোট বালুকণার এই ভুলগুলোই এক সময় অতল সাগর হয়, যেখান থেকে ফিরে আসার কোনো পথ থাকে না। কেউ যদি কোনো ভুল করে, বিপথে যায়, সে আমার নেতা হোক, আমার দল হোক, আমরা যেন স্পষ্টভাবে তাদের যৌক্তিক সমালোচনা করার গাছটা রাখি, সেই বোল্ডনেস থাকে, সেই সাহস থাকে। সৈয়দপুরের মানুষের কাছে এই একটাই প্রত্যাশা থাকবে সবসময়। পরিশেষে শুধু আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, এটা শুধু সৈয়দপুরের ভিতরে নয়, সৈয়দপুরের বাইরেও মানুষদের ভিতরে একটা জিনিস, এই মেসেজটি রয়েছে। সৈয়দপুর যেমন শিক্ষা থেকে শুরু করে অবকাঠামো সকল দিক থেকে অন্যান্য অনেক জেলার চেয়ে অনেক বেশি উন্নত উত্তরবঙ্গের, একইভাবে সৈয়দপুরের মানুষ সাহসিকতার দিক থেকে, ন্যায় নীতির দিক থেকেও অন্যান্য অনেক জেলার মানুষের থেকে, পরিশ্রমের দিক থেকেও তারা অনেক বেশি এগিয়ে। আপনারা আপনাদের এই সুনামটা যেন ধরে রাখতে পারেন, এই আবেদন আপনার কাছে আপনাদের কাছে রেখে যাচ্ছি। এই দীর্ঘ লড়াই সংগ্রামের পথে আপনাদের সাথে অসংখ্যবার দেখা হবে, হয়তোবা রাজপথের কোনো সংগ্রামে অথবা বিজয়ে। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।